নমস্কার বন্ধুরা, golpo Path by R P D চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজ শোনাবো গোপাল ভাঁড়ের একটি গল্প। গল্পের নাম কে রাজা। চলুন তাহলে শুরু করা যাক। শুনতে থাকুন golpo Path by R P D. একবার গোপাল ভাঁড়কে রাষ্ট্রদূত হিসাবে অন্য একটি রাজ্যে পাঠানো হলো এবং সেই রাজ্যের রাজা গোপাল ভাঁড়ের তীক্ষ্ণ বুদ্ধির ব্যাপারে অনেক গল্প শুনেছিলেন, আর তিনিও চাইলেন তাকে এই ব্যাপারে পরীক্ষা করতে। সেখানকার রাজামশাই তখন তার দরবারের সকল মন্ত্রীদের তার নিজের মতোই একই রকম পোশাক পরিয়ে একই সারিতে বসালেন গোপাল ভাঁড়ের বুদ্ধির পরীক্ষা নিতে। যখন গোপাল ভাঁড় সেই সভাকক্ষে এসে প্রবেশ করলেন, সেখানে তিনি সকলকেই একই রকম পোশাক পরে এবং একই রকম সিংহাসনে একইভাবে বসে থাকতে দেখে অনেক অবাক হয়ে গেলেন। হতবাক গোপাল ভাঁড় তখন খানিকক্ষণ ধরে প্রত্যেকের দিকে তাকিয়ে থাকলেন এবং তাদের মধ্যে একজনের কাছে গিয়ে তার সামনে মাথা নত করলেন। ইনি ছিলেন স্বয়ং রাজামশাই, যিনি এতটাই অবাক হয়ে গেলেন যে আর কোনো শব্দই খুঁজে পেলেন না বলার মতো। তিনি উঠে দাঁড়িয়ে গোপাল ভাঁড়কে জড়িয়ে ধরলেন এবং আরও জিজ্ঞাসা করলেন যে তিনি কি করে তাদের মধ্যে প্রকৃত রাজাকে চিনতে পারলেন। তখন গোপাল ভাঁড় হেসে উত্তর দিলেন যে, হে প্রভু, যে ধরনের আত্মবিশ্বাস আপনার মধ্যে প্রদর্শিত হচ্ছিল তা আর কারোর মধ্যে ছিল না, এবং তাদের দৃষ্টি ছিল রাজামশাই আপনার দিকে, আপনার সমর্থনের জন্য। এই কথা শুনে রাজামশাই অনেক খুশি হয়ে উঠলেন এবং গোপাল ভাঁড়ের অতুলনীয় উপস্থিত বুদ্ধির অনেক প্রশংসা করলেন। বন্ধুরা, এই ছিল গোপাল ভাঁড়ের একটি গল্প কে রাজা। আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে এগিয়ে যেতে অনেকটা উৎসাহ দেয়। আজ আসি তাহলে, ফ্রম golpo Path by R P D, আমি ঋতুপ্রিয়া। টাটা।